আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি কিন্তু ইউটিউবে নতুন, ইউটিউব জগতে কিন্তু একদমই নতুন। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না বান্না সব কিছু। আমার আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগে সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমাকে কিন্তু সবাই সাপোর্ট করে যাবেন প্লিজ। আমি এটা আপনাদের কাছে আশা রাখি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এই যে দেখালাম আমার রান্না বান্না। আর এখন কিছু সবজি নিয়ে আসছে আমার হাজব্যান্ড। তো কচু এখানে দেখতে পাচ্ছেন, কচু শাক, বেগুন, ক্রোজেট, স্পিনাচ, পেঁপে আর সিম এগুলা। তো কচু শাক দেখে আর কি আমি অনেক খুশি হয়ে গেছি। আমি পর্তুগালে আছি 3 বছর যাবৎ, তো কচু শাক দেখি নাই, এই প্রথম দেখলাম আজকে, এই জন্য আমি অনেক খুশি হয়ে গেছিলাম, এই জন্য আরও video করছিলাম। তারপরে এই যে আমি আমাদের সিলেটের নুনের বড়া বলে এটাকে, আমি এটা বানিয়েছি সন্ধ্যার পর। পরে আমরা খাওয়া দাওয়া করলাম। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে সবাই একটা লাইক দিয়ে দিবেন, আর যাদের কাছে ভালো লাগবে না তারাও দেখবেন। ইনশাআল্লাহ দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে।
That is the Alfama Church. It was built more than 2000 years ago by the Roman Empire.
আর এই তো
When Roman was fall down, Moorish came in this country, Muraria.
এইখানে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি ইউটিউব তো খুলছি, প্রায় 6-7 দিন হয়ে গেছে আমি video দিচ্ছি না, voice over করতে আমার অনেক লজ্জা লাগে, কেমন ভয় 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 লাগে।
Nowadays we call this country as a Mauritania. There is a Moorish quarter in Martimonish. We say this Muraria market, Murarian area.
পরে ও আমাকে এখানে দেখিয়ে দিচ্ছে যে কেন ভয় পাবা, দেখো এইভাবে আমি কীভাবে কথা বলি, দেখো এইভাবে কথা বলবা, এইভাবে সব কিছু বিশ্লেষণ করবা, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
Alfama Church was built by Roman Empire and Jewish, Muslim, and it was a mosque for 450 years. By the Muslim people, it was a mosque, temple.
দেখো আমি ভয় পাই না, আমি এইভাবে কথা বলি, দেখো আমাকে ফলো করো, এইভাবে কথা বলবা, এরকম আমাকে শেখাচ্ছিল।
এটা হচ্ছে HTW, এটা একটা পানির হিটার, প্রায় 12 লিটার পানি এটাতে জায়গা হয়।
তো আলহামদুলিল্লাহ খুশি লাগলো যে আমাকে উৎসাহ দিচ্ছে, সাহস দিচ্ছে, এটাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
এটা মেড ইন জার্মানি, যতটুকু আমি জানি, যদি ভুল না হয়। এবং এটা আপনার ইউরোপীয় ইউনিয়নের লোগো আছে।
তো আপনারা ওর কথাগুলো যদি শুনতে চান শুনেন একটু।
এটা আপনার ফিক্স করতে হবে মেশিন দিয়ে, বাট এই মেশিনটা হচ্ছে ন্যাচারাল গ্যাসের জন্য। আমরা যেটা করতেছি এটা হচ্ছে আপনার লাইনের গ্যাস। এই দেশে লোকাল একটা কোম্পানি আপনার মেমাটিনসে, এটা আপনার সেই আপনার এই কি বলবো দিগাল বলে কোম্পানিকে। আমিও এটাতে গরম পানি আসতেছে না, আমি অনেক দৌড়াদৌড়ি করতেছি, দৌড়ঝাঁপ দিচ্ছি, এখানে যাচ্ছি সেইখানে যাচ্ছি। তো ডিগাল বলছে আমাকে যে আপনি এটা একটা নজেল আছে, এটার একটা পার্ট, এই নজেলটাকে এটা খুলে নজেল লাগালে তখন এই লাইনের গ্যাস সাপোর্ট দিবে এই মেশিনকে, আর নজেল লাগানোর পরে আপনার লাইনে গরম পানি চলে আসবে। যেটা দিছে এটা হচ্ছে আপনার সিলিন্ডার গ্যাসের জন্য। তো আমি অভিজ্ঞতা শেয়ার করতেছি আপনাদের জন্য, ভবিষ্যতে আমাদের নেক্সট জেনারেশন কারো উপকারে আসবে, অথবা কোনো পরিবারের ভাই ব্রাদার যারাই আপনারা আছেন, ভাই বলেন, বোন বলেন, আপু বলেন, সবার অবগতির জন্য আমি এটাই জানাচ্ছি।
কারো উপকারে আসে।
আপনার এই নজেল দিয়ে ফিক্সড করলে আপনার গরম পানি চলে আসবে। তারপর আরেকটা ব্যাপার আমি আপনাদের দেখাচ্ছি। আপনি একটু পিছনে যান তো প্লিজ, নাহলে আপনার এই জিনিসটা ক্লিয়ার হচ্ছে না। এই দেখেন হচ্ছে আমাদের অনেক আসবাবপত্র, এই কি বলে ওটাকে, তৈজসপত্র, ইউটেন্সিলস।
আর এগুলো দেখাইও না।
এইদিকে তাকান তো, একটু ফোনটা, এই মোবাইলটা ধরেন প্লিজ। এইগুলো আইকাতে। আইকার আবার ব্যাপার হচ্ছে কি, আইকা এইরকম স্মার্ট একটা কোম্পানি আপনার এই দেশে বাজারজাত করতেছে ওরা। আপনার মেড ইন রোমানিয়া আছে, মেড ইন আপনার এই যুগোস্লাভিয়া আছে, আপনার বিভিন্ন দেশ থেকে ওরা সস্তা শ্রম কিনে বানিয়ে নিয়ে আসে। বাট অবাক করার ব্যাপার হচ্ছে ওদের প্রোডাক্টের কোয়ালিটিটা খুবই ভালো। আপনি দেখেন আইকা সুইডিশ কোম্পানি, বাট বাজারজাত করতেছে সুইডেন থেকে, কিন্তু আপনার অনেক গরিব দেশ থেকে না ওরা, আপনার ইউরোপিয়ান গরিব দেশ থেকে ওরা।